নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে পঁচিশ চার দু হাজার চব্বিশে পশ্চিমবঙ্গের স্কুল সার্ভিস কমিশনের শিক্ষক শিক্ষাকর্মী নিয়োগ নিয়ে সুপ্রিম কোর্ট এবারে রাজ্য যোগ্যদের চাকরি রক্ষা করতে এই বিশেষ পদক্ষেপ। আসুন এই সংক্রান্ত আপডেট দেখে নিই বিস্তারিত কী রয়েছে। প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিলের নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। সেই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে বুধবার দুটি আবেদন জমা পড়ল সুপ্রিম কোর্টে। একটি করছে পশ্চিমবঙ্গ সরকার, অন্যটি the West Bengal Central School Service কমিশনের কমিশনের এসএসসির দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়ার পুরো প্যানেলই হাইকোর্ট বাতিল করে দিয়েছে। ফলে উচ্চ আদালতে হিসেবে চাকরি চলে যেতে বসেছে এক লক্ষ প্রায় পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের। তা রুখতেই সুবিচার চেয়ে রাজ্য সরকারের এই স্পেশাল লিভ পিটিশন। সঠিক যোগ্যতায় পরীক্ষা দিয়ে যারা চাকরি পেয়েছেন কিংবা যাদের নিয়োগের বিষয়ে কোনো অভিযোগ নেই, তাদের চাকরি অক্ষত রাখতে এই পদক্ষেপ। আটশো ছাব্বিশ পাতার এই আবেদনে সুপ্রিম কোর্টের কাছে রাজ্য সরকারের আবেদন। কলকাতা হাইকোর্টে দু হাজার ষোলো সালের প্যানেল সংক্রান্ত যাবতীয় মামলা একসঙ্গে করে দেওয়া বৈধ নিয়োগও বাতিল হয়ে গিয়েছে। এর মধ্যে তেইশ হাজার একশো তেইশ জন শিক্ষক শিক্ষাকর্মী যোগ্য, তার উপর এর প্রভাব পড়েছে। মাত্র চার হাজার তিনশো সাতাশ জনের ক্ষেত্রে বেনিয়মের অভিযোগ উঠেছে, তা এই ব্যাপারে যথাযথ নির্দেশ দিক সর্বোচ্চ আদালত। একইভাবে স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে আটশো চৌত্রিশ পাতার স্পেশাল লিভ পিটিশন দাখিল করা হয়েছে। তাতে আর্জি কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ তিনশো আটচল্লিশটি মামলার মধ্যে একশো আশিটি নিষ্পত্তি করতে গিয়ে দু হাজার ষোলো সালের পুরো নিয়োগ প্রক্রিয়া বাতিল করেছে। এতে সংবিধানের চোদ্দো এবং ষোলো অনুচ্ছেদ লঙ্ঘন হচ্ছে। বাতিল করে দেওয়া হয়েছে পুরো প্যানেল। সেই সুবিচার চেয়ে সুপ্রিম কোর্টে আবেদন বলেই আর্জি রেখেছে স্কুল সার্ভিস কমিশন। এখন দেখার কবে শুনানির সময় দেয় শীর্ষ আদালত। এবং রাজ্যের মুখ্যমন্ত্রী অবশ্যই এই ইস্যুতে সরাসরি দায়ী করেছেন গেরুয়া শিবিরকে। এদিন পূর্ব বর্ধমানে তিনি বলেন যে চাকরি আরও অনেক কিছু বলেন। তো যাই হোক, সুপ্রিম কোর্টের সুবিচারে প্রত্যাশা করছেন, এমনকি বিরোধী দলের নেতাকে হাইকোর্টের আইনি রক্ষা কবচ দেওয়ার সমালোচনাতেও সরব করেছেন। এ প্রসঙ্গটা তিনি আরও কিছু বলেছেন। তো মোটামুটি নিয়োগ দায়িত্বে থাকা সরকারের বিভিন্ন বিভাগ, সেখানে তো একটি মঞ্চের পক্ষ থেকে হাইকোর্টে এই রায়ের বিরোধিতা করা হয়েছে এবং শিক্ষার অনুরাগী মঞ্চ থেকে যোগ্যদের পুনর্বহালের দাবিতে আগামী উনত্রিশে এপ্রিল সুবোধ মল্লিক স্কোয়ার থেকে মিছিল করে মুখ্য সচিবকে স্মারকলিপি জমা দেওয়ার কর্মসূচি নিয়েছে তারা। তো যাই হোক, এই আপডেটটা শেয়ার করলাম। আর আপডেট পেলে অবশ্যই শেয়ার করবো, সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।